আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়ের সাথে হয় নাই, মানসি বিয়ের কথা অনেকে আইসা যৌতুক চায় বেশি বলে বিয়ে বসতে বিয়ে করি নাই।
আচ্ছা, তো
অনেক যৌতুক চায়, কেউ বলে 50,000 টাকা দাও, কেউ বলে একটা হুন্ডা কিনে দাও, কেউ বলে গাড়ি কিনে দাও। সেমন আমাদের সব ই নাই তো, কাজ কাম নাই, টাকা পয়সা কোথায় পাবো আর কেমনি কিনে দেবো।
আচ্ছা, আচ্ছা। তো দেশবাসী আর আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবকে প্রীতি জানিয়ে দর্শক দেখতে পারেন সুন্দর এবং দাঁড়িয়ে আছে তার গল্প শুনবো। তিনি
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ কোন মতে ভালো আছে, ঠিক মতন কাজ করতে পারি না, গরিব মানুষ, না আছে কাজ কাম নাই, পরের মেশিনে কাজ কাম করে বান্ধব মেশিনে সেলাই মেশিন করে কাজ করি।
আচ্ছা, আপনাকে যে দেখবে সে তো আপনার জন্য মানে পাগল হয়ে যাবে। তো মানুষের যৌতুক চায় কি কারণে সেটা কি বলবেন?
যৌতুক চাই দেশের মানুষরা তো এরমই ভাই, কি করবে এখন? যৌতুক চাই বলে যৌতুক চাই সে কি আর ভালো হয়, তার জন্য আমি আর বিয়ে বসিনি, কষ্ট কইরাই রয়েছে। আল্লাহ যদি একটা মনের মতন মানুষ দেয়, আমার বান্ধবী বললে ভিডিও করলে, আল্লাহ যদি তোমার ভাগ্য লেখা থাকে একজন মানুষ পাবা, তার কাছে নিয়ে বিয়ে বসবা, সে আমরা দুঃখ সুখ কষ্ট ভাগ করে নিতে পারবে। আমি তো অনেক কষ্টে আছে, আমার মাটা আছে, বাবা নাই তো, মা আছে একটা বয়স্ক ঘরে পড়ে আছে, তার প্রেশারের মানুষ, সপ্তাহে অনেক ওষুধ লাগে, একলা হাতে কাজ করেও খাইতে পারি না। একটা ভাই থাকে মাদ্রাসায়, সে মাদ্রাসায় পড়ে 11 বছর বয়স ভাই। আমি আর আমার ভাই, আর বাবা তো নাই, বাবা তো ছোটবেলায় চলে গেছে।
মানে সব মিলিয়ে অনেক কষ্ট হচ্ছে।
অনেক কষ্ট আছে ভাই, কি করবো? নিজের একটু জায়গা আছে, আমার নামে নিজের একটু জায়গা আছে, আর কি মারে আমি ভালোবেসেই দিয়ে দেবো। একটা আল্লাহ যদি বয়স্ক মানুষ দেয়, আমি তার কাছে সারা জীবন থাকবো।
আচ্ছা, আচ্ছা।
আমি।